শুরু করা যাক গেট সুপ্রিয় দর্শক বিভিন্ন কাজে আমাদের এফিডেভিট বা হলফনামার প্রয়োজনীয়তা হয়ে থাকে কেন বা কোন কোন কাজের জন্য সাধারণত হলফনামা প্রয়োজন হয়ে থাকে আসুন একটু জেনে নেই নাম পরিচয় বংশ ধর্ম শিক্ষা বৈবাহিক অবস্থা সহ পরিবর্তনযোগ্য বিষয়গুলো পরিবর্তন করতে হয় অ্যাফিডেভিট বা হলফনামার মাধ্যমে তো সবচেয়ে বেশি যে বিষয়ে বা হলফনামা হয়ে থাকে তা হলো জাতীয় পরিচয়পত্র পাসপোর্ট সার্টিফিকেট দলিলপত্র সঞ্চয়পত্রে ব্যাংক অ্যাকাউন্টে নাম বা অন্যান্য তথ্য সংশোধনের জন্য এখানে নাম বলতে শুধু নিজের নাম নয় পিতা মাতার নাম পরিবর্তনও সম্ভব আরো এমন অসংখ্য কাজের জন্য হলফনামা তৈরি করতে হয় সুপ্রিয় দর্শক আজকে একটু ব্যতিক্রম ধর্মী হলফনামা নিয়ে আলোচনা করব। আশা করি বিষয়টি আপনাদের কাজে আসবে আজকে আলোচনা করব একই ব্যক্তি তথা ইংরেজিতে সেম পার্সন এফিডেভিট দ্যাট মিনস ধরুন একই ব্যক্তি ভিন্ন ভিন্ন নাম রয়েছে এবং সেটা তার এই নাম এবং ভিন্ন ভিন্ন ডকুমেন্টস ও ভিন্ন ভিন্ন ভাবে উল্লেখ করা আছে আজকে সেম পার্সন এফিডেভিট ইংরেজি ভার্সন নিয়ে আলোচনা করব এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম বাংলা ভার্সন নিয়ে বাংলায় কিভাবে লিখবেন সেটা নিয়ে আর আজকে আলোচনা করব ইংরেজিতে কিভাবে সেম পার্সন এফিডেভিট লিখবেন এখন কোন কারণে বিদেশে পড়াশোনা করতে যেতে হবে বা দলিলের নাম জারি করাতে হবে কিংবা অন্য কিছু তাহলে কিভাবে করবেন এফিডেভিট বা হলফনামা আসুন সরাসরি দেখা যায় তার আগে বলেনি এটা করতে আপনাকে একজন আইনজীবীর শরণাপন্ন হতেই হবে অথবা আইনজীবী আপনাকে সম্পূর্ণ প্রসেসটি করে একজন ম্যাজিস্ট্রেটের মাধ্যমে কোর্ট থেকে অ্যাটাস্টেড করে দেবেন তাহলে দেখা যাক ইংরেজিতে হলফনামা আমরা সেম পারসন হলফনামা কীভাবে লিখব এখানে একটি ফর্মেট দেওয়া আছে যেটা আমি আমার এক ক্লায়েন্টসের আমি করে দিয়েছিলাম সেটাই হুবহু আপনাদের সামনে উপস্থাপন করছি সুপ্রিয় দর্শক প্রথমেই আপনাদের লিগাল সাইজের পেজ এমএসে লিগাল সাইজের পেজ সিলেক্ট করে নিতে হবে বিকজ অফ লিগাল সাইজের পেজ ই একমাত্র স্টাম্প সাইজের হয়ে থাকে আর এই হলপনামাটি আপনাদের করতে হবে তিনশো টাকা স্ট্যাম্পের গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ বিফোর দ্য ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট অ্যান্ড নোটারি পাবলিক ঢাকা বাংলাদেশ অ্যাফিডেভিট অফ সেম পারসন ফাঁদার্স এন্ড মাদার্স নেম আই হাসান মাহমুদ কাবিদ্ ডেট অফ বার্থ টোয়েন্টি এইট ডিসেম্বর টু থাউজেন্ড থ্রি ব্যয়ারিং ন্যাশনাল আইডেন্টি কার্ড নং ফাঁদার্স নেম রিয়াজ মাহমুদ ফারুক হুসেন খান মাদার্স নেম উমে কুলসুম ও পারমানেন্ট এড্রেস ভিলেজ প্রাণী মন্দল পোস্ট অফিস মহেশপারা পুলিশ স্টেশন শ্রীনগর ডিস্ট্রিক্ট মুন্সীগঞ্জ বাই প্রফেশন স্টুডেন্ট বাই রিলজ ইসলাম বাই নেশনালিটি বাংলাদেশি বাই বার্থ দু হাজার বাই সোল এন্ড ডিক্লার নাম্বার ওয়ান আই এম এ পারমানেন্ট রেসিডেন্ট অফ দ্যাব মেনশন এড্রেস এন্ড আই এম এ বাংলাদেশি সিটিজেন নাম্বার টু দ্যাট ইন মাই নেশনাল আইডেন্টি কার্ড নুইস মাই ফাদার্স এন্ড মাদার্স নেম হেজ বিন রেকর্ডেড এজ রিয়াজ মাহমুদ ফারুক এন্ড

নাম্বার ফাইভ ডেট ইন মাই পাসপোর্ট নং ইন হুইস মাই ফাদ মাহমুদ ফারুক দ্যাট ইন মাই ফাদং ন্যাশনাল আইডেন্টি কার্ড নং এন্ড সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট ইন হুইস মাই ফাদ রেকর্ডেড এজ রিয়াজ মাহমুদ ফারুক হুসাইন খান নাম্বার সেভেন দ্যাট ইন মাই ফাদার্স ব্যাঙ্ক অ্যাকাউন্ট অফ তাজ বাংলা ব্যাঙ্ক লিমিটেড ইন হুইস মাই ফাদিন রেকর্ডেড এজ রিয়াজ এম ফারুক হুসেন খান আট এ দ্যাট খান আইডেন্টিকস অ্যান্ড হি ইজ মাই ফাধার নাম্বর নাইন দা উম্মে কুলসুম অ্যান্ড উম্ম কুলসুম লাইজু ইস দ সেম অ্যান্ড অনআডেন্টিকল পার্সন অ্যান্ড শি ইজ মাই মাদার দ হথিং হেয়ারিং দ্যাট স্টেটমেন্ট মেড হেয়ারিং অব আু এন্ড কারেক্টু দেস্ট অফ মাই নজ হেজ আই রিড দিস অফিডেভিট ফিল ফ্যাক্ট ইন সৌন্ড মাইন্ড উইট মেলাচার অন দা টেন ট্রি সাইন অফ দিপোনে দা ডিপোনে ইস নৌন টু মিড আফটার হিস সাইনিংেভিট

ওয়ান পয়েন্ট টু বা থ্রি বা ফাইভও দিতে পারেন রাইটে জিরো পয়েন্ট ফাইভ তারপরে দেখেন পেপার সাইজটি কী আছে এফর আছে আমি লিগাল করে দিলাম লিগাল করে দিলাম লিগাল করে দিয়ে পেজ সেট আপটি এখানে পেজ সেট আপটি করিয়ে দেখাচ্ছি পেজ সেট এখানে এখানে পেজ দেন বিভিন্ন কালারিং করে দিয়েছি আমি আপনারা কালারিং করবেন না শুধু ব্ল্যাক কালারিং দিবেন আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এটা করে দিয়েছি এখানে পেজ নাম্বার স্পেসিং করে দিন স্পেসিং স্পেস দেবেন কত ওয়ান পয়েন্ট টু দেন অথবা স্পেসিং না দিয়ে আপনারা এখানে একটা ইন্টার দিয়ে মাঝখানে একটি গ্যাপ করে দিন সেটাই বেটার হবে গ্যাপ গ্যাপ দিয়ে প্রতি লাইনে মাঝখানে এখানে আপনারা দেখেন কন্টেন্ট পেজ একে স্পেসিং করে দেন একটু দেড়ে স্পেস করে দেন এটা সিলেক্ট করে কন্ট্রোল পাইপ দেন তার যাবে এইভাবে করে আপনাকে ভালো প্রমা করে ফেলতে পারেন ডিভিউতে যেয়ে দেখি কী অবস্থায় আছে প্রিভিন টু ভিউতে গেলাম এই যে আপনার ফল প্রমাটি এইভাবে হয়ে যাবে তাড়াহরে করে করলাম এই জন্য আরো একটু সুন্দর হতো যদি সময় নিয়ে করতাম ভিওয়ার্স ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন যদি এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আজকের মতো এখানেই শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ